নমস্কার বন্ধুরা, এসবি ফ্যামিলি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সদ্গুরু উপদেশানুসারে নিয়মিত সাধনা করিলে এই অনুভূতি লাভ করা যায়। মন যতই শুদ্ধ, শান্ত, নির্মল হইয়া ভগবানের সহিত যুক্ত হইতে থাকে, ততই ঈশ্বরাদেশ সুস্পষ্টভাবে অনুভব করা যায়। বন্ধুরা, ফাঁসি দেওয়াতে যে আমাদের নতুন ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাপিত হয়েছে, তো সেই আশ্রমের আমাদের বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, তো সেই শোভাযাত্রা আসছে, তোমরা দেখো, আমি বলছি। অহং এর সেবাই যত দুঃখ অশান্তি, অহং এর সেবাই যত অনর্থ। সুতরাং অহং এর সেবা না করিয়া ভগবানের দেশ, জাতি ও সমাজের সেবায় আত্মনিয়োগ করো। দুঃখকে যতই অগ্রাহ্য ও উপেক্ষা করিয়া চলিবে, ততই দুঃখের দুঃখত্ব কমিয়া যাইবে। দুঃখের দহনে যত দগ্ধ হইবে, ততই পাপ, তাপ, মলিনতা পুড়িয়া ছাই হইয়া যাইবে। বহু জনের বহু কথা শুনিবে, কিন্তু নিজে খুব কম কথা বলিবে। বিশেষভাবে অনুরুদ্ধ না হইয়া কোনো বিষয়ে কোনো মতামত প্রকাশ করিও না। যখন তখন যেখানে সেখানে যে কোনো ব্যক্তির নিকট যে কোনো বিষয়ে মতামত প্রকাশ করিয়া নির্বুদ্ধিতার লক্ষণ। যেখানে জটলা, যেখানে আলোচনা, সেখানেই যাইয়া নাসিকা প্রবেশ করানো বুদ্ধিমানের কাজ নয়। কথা ও কাজের মধ্যে ব্যবধান মুছিয়া ফেলো। মুখে যাহা বলিবে, কাজেও তাহাই করিবে। জীবন দিয়াও কথার মর্যাদা রক্ষা করা প্রয়োজন। কথা রক্ষার মধ্য দিয়াই চরিত্র সুদৃঢ় ও ব্যক্তিত্ব সুগঠিত হয়, শক্তি ও মর্যাদা বৃদ্ধি পায়, মানুষ সকলের শ্রদ্ধা অর্জন করে। তুমি যদি তোমার কথার মূল্য দাও, তবে অপরেও তোমার কথার মূল্য দেবে। তুমি যদি তোমার কথা রক্ষার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হও, তবে অপরেও তোমার কথা রক্ষার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হবে। বন্ধুরা, আমি এতক্ষণ যা বললাম সবই ঠাকুরের মুখ নিঃসৃত বাণী। তো আমাদের হচ্ছে আশ্রমে এই আরতি হচ্ছে, তো আরতির সময় আমি একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমাদের আরতির নিয়ম অনেক কিছুই আছে, আমি একটু দেরিতে গেছিলাম দেখে ফার্স্টের দিকে আমি আরতিটা মানে ভিডিও করতে পারিনি, তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ ভিডিওটাই ঠাকুরের মুখ নিঃসৃত বাণী দিয়ে বললাম। তোমরা আমার চ্যানেলটি ভালোভাবে দেখো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো ও আমাকে ফলো করে আমার পাশে থেকো। ধন্যবাদ।